পড়াটা আমি তোকে ধরবো, যদি না পারিস, যদি এই পড়াটা না পারিস তোকে আমি তুলে আছাড় মারবো, বলে দিলাম। অনেক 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 কথা বলেছিস তো, পড়াটা না পারলে তুলে আছাড় মারবো। আমি ভিডিওটা চালু করেছি, ঠিক আছে? যাতে প্রমাণ থাকবে। তোর বাবাকেও যদি কিছু বলিস, মানে তোর বাবা দেখে নেবে যে তোকে আমি এমনি মেরেছি কি কি কারণে মেরেছি, ঠিক আছে? তোকে আমি এটা পড়াটা ধরবো, তারপর তোর ব্যবস্থা হবে। দেখ, এদিকে সরে আয়, এদিকে সরে আয়, তাড়াতাড়ি এদিকে সরে আয়।
আগে পড়াটা খোলো, পড়াটা খোলো।
আমারও অত শোনার দরকার নেই। এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি সরে আয়, তাড়াতাড়ি আয়, এইখানে আয় আমার কাছে, এইখানটায় আয়, এখানে উঠে আয় যাতে তোকে দেখা যায়, শুধু আমাকে নয় তোকে দেখা যায়।
আমি কোথায় সরবো?
এদিকে উঠে আয়, এদিকে উঠে, এদিকে বস, তোকে দেখা যাচ্ছে না, এদিকে বস, যাতে দুজনকেই দেখা যায়, ঠিক আছে? এদিকে ঘোর, বল, না পারলে এটাই সাক্ষী থাকবে। বল, ছই ছই
নৌকার ছাউনি,
বাই
বেয়ে নিয়ে যাওয়া,
বদর।
পাঁচ পীরের অন্যতম
পড়াটা নাও, পড়াটা নাও, 8টা থেকে পড়ছি বললি তো কথাটা, কি আটকে গেল কেন কথা? বদর গাজী, কি বললাম?
তারপর বলেছিলেন, তুমি বললে না, তুমি তাহলে মারলে
খ্যাপা,
পাগল।
তালে বেতালে,
তালে ভেতরে ছন্দে সমেত ও ছন্দহীন হয়ে
গুণ টানা,
দড়ি দিয়ে নৌকো টানা,
পোলাপান,
ছেলে মেয়ে,
দস্তুর মতো, দস্তুর মতো।
হিম,
এইটা অন্তত তখনও বললাম, তখনও বললাম রীতিমতো। তুই নাকি পড়া করেছিস, পড়া করেছিস। 8টা থেকে পড়াটা ধরছি, এখন বাজে 9টা। কাল রাত্রির থেকে পড়াটা ধরছি, ওর এখনো পড়াটা মুখস্থ হয়নি, এখনো হয়নি। আবার বলছে পড়াটা পড়ছি, পড়াটা ধরছে না। ওই জন্য আমি ভিডিওটা চালিয়েছি, ওই জন্যই চালিয়েছি। আবার বৃদ্ধ বনিতা,
নদীর পথে বাপের বাড়ি যাত্রা।
ভিডিওটা করা থাকলো, ঠিক আছে? বাবাকে দেখাবো। কাল থেকে পড়াটা নিয়ে নাটক করছিস তো, বাবাকে দেখাবো।